আওয়াজ হয়?
কেন, এটা টাকা না? এটা গান্ধীজি নেতাই বাবা, গান্ধীজি নেই তাই?
দু টাকায় আওয়াজ হবে না, তুই 500 টাকা লোড বার করো।
হ্যাঁ, এটা পয়েন্ট, বাহ ভেরি গুড, এরা বুঝতে পেরেছে।
ওদের টাকের ছবি নিয়ে ওরা বুঝতে পেরেছে।
তা এটা নেবে না এটা নেবে, কোনটা নেবে? এইটা, এইটা, বাহ বাহ ভালোই বুঝতে পেরেছে তো। হ্যাঁ বলে এইটা, আচ্ছা এইটাই দেওয়া হবে, ঠিক আছে? যে সব থেকে জোরে বলতে পারবে ওইটাই দেওয়া হবে, ঠিক আছে? সবাই রেডি? একসঙ্গে দাও দাও।
ওরে
সেই আগে বলেছিলাম মনে আছে? 3 দিন আগে, 3 দিন আগে, ওই রকম সাউন্ড হচ্ছে। ফুল জোরে দিতে হবে যেন সবাই বুঝতে পারি।
ওরে
বিচখানে বলা যাবে না, ঠিক আছে? বলতে হবে।
রোজাতে আমার নবী, রোজাতে আমার নবী, রোজাতে আমার নবী,
হুজুর হুজুর আপনি দেখবেন নাকি আরেকজন ডাকবে? আপনি দেখলে বলবেন হয়তো ওর পড়ায় ভালো করে ওর ডেকেছে। এক কমিটি ভাই কোথায়? ভাই এদিকে এসো, এদিকে এসো, ঠিক আছে না? কথা তো ভালোই হচ্ছিল, আসো। আর তুমি দেখবে, ঠিক আছে, কে সব থেকে জোরে বলছে। যে জোরে বলবে দুজনকে ডাকবে, ঠিক আছে? যে ভালো করে রেডি, আমি কিছু জানি না, ঠিক আছে? ভাই দেখবে দুজনকে, আর চাপ চুপ নিতে হবে না। যদি দাঁড়িয়ে পড়ো দাঁড়িয়ে বলবে না, ঠিক আছে? বসে বসে, ঠিক আছে? রেডি? রেডি সবাই ইনশাআল্লাহ? চলো।
রোজাতে আমার নবী, রোজাতে আমার নবী, রোজাতে আমার নবী, রোজাতে আমার নবী, ও নবী, ও ও নবী মদিনার নবী, ও মাটি মদিনার মাটি, একদিকে তিনি শাসিকা, একদিকে তিনি শাসিকা। রোজাতে আমার নবী, রোজাতে আমার নবী, রোজাতে আমার নবী যেতে যদি পারতাম সোনার মদিনা,
এখানে হাট কোথায়? হাট, হাট, হাটে গানে হাটের নাম কি? হ্যাঁ, কি শাঁকালু না নাড়ি ভুড়ি কি আমি বুঝতে পারলাম না। একজন বলো, একজন। আবার তিন চারজন বলে একজন, তুমি বলো। হুজুর আপনি বলো, আমি বুঝতে পারছি না। নালাবুনিয়া, নাড়াবুনিয়া, এবার আমি বুঝতে পেরেছি। তোমরা কি বলছো নাড়ি ভুড়ি শাঁকালু কি আমি বুঝতে পারছি না। আচ্ছা আচ্ছা, নাড়াবুনিয়া বাজার, ওই যে চিংড়ি মাছের হাট, চিংড়ি মাছের হাট বলে 2 টাকা পিস, 120 টাকা, 1 কিলো 50 টাকা, এইরকমভাবে আওয়াজ হচ্ছে। আমি বলবো মাইকটা তোমাদের দিকে দেবো, তারপরে তোমরা আওয়াজ দেবে, ঠিক আছে ইনশাল্লাহ? আমি বলবো মাইক তোমাদের দিকে দেবো, তারপর আওয়াজ দেবে, ঠিক আছে? রেডি? দাও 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 দাও।
যেতে যদি পারতাম সোনার মদিনা, যেতে যদি পারতাম সোনার মদিনা, মদিনার ধুলাবালি, মদিনার ধুলাবালি, প্রেমে পড়ে আমরা আদব।
এই চিল্লাচ্ছ কেন? হুজুর বলতে হবে তো।
মদিনার ধুলাবালি পাই যদি সামনে আমি, মদিনার ধুলাবালি পাই যদি সামনে আমি, প্রেমে পড়ে আমরা আদব বলি না। রোজাতে আমার নবী, রোজাতে আমার নবী, রোজাতে আমার নবী যেতে সামনে রোজাতে আমার নবী যেতে সামনে ও নবী মদিনার নবী, ও মাটি মদিনার মাটি, ও নবী মদিনার নবী, ও মাটি মদিনার মাটি। একদিকে তিনি শাসিকা, একদিকে তিনি শাসিকা। রোজাতে আমার নবী, রোজাতে আমার নবী, রোজাতে আমার নবী যেতে রোজাতে আমার নবী যেতে রয়, রোজাতে আমার নবী একা শুয়ে রয়, রোজাতে আমার নবী একা শুয়ে রয়।
আওয়াজ দিয়েছে কে? হ্যাঁ, তাহলে এখন করণীয় কি?
তার মধ্যেখানে বুঝলে এই কচিটার প্যান ধরে বলতেছে, বলে প্যান খুলে যা, যা পয়সা নিয়ে বাড়ি যাবো।
কোনটা কোনটা কোথায়, কোনটা কোনটা?
এই সামনের এই কচিটা,
এই আসো তো, তুমি কোনটা?
এই সামনের এই হলুদ গেঞ্জি।
এই আসো তো একটুখানি। এটা প্যান্ট খুলে যাচ্ছে তো, কি সর্বনাশ। শিগগির আসো, শিগগির আসো। সত্যি ও ওঠার পরেই প্যান্টটা ধরে টেনেছে, সত্যি ওঠার পরেই প্যান্টটা টেনে ধরেছে। ওঠো ওঠো, শিগগির আসো, বা প্যান্ট ধরে আসো, খুলে গেলে সমস্যা, এসছিস তো এটা।
আমি বলছি কোথায় পড়ে গিয়েছিলে?
এই তলায় খালি কেন? হ্যাঁ, তলায় খালি কেন? তোমার নাম কি?
আব্দুর রহিম মোল্লা।
এত হচ্ছে ভাই, আল্লাহ জানে কত সুন্দর আওয়াজ দিয়েছে দেখো। ভালো করে বলো।
আব্দুর রহিম মোল্লা।
ও খোদা, এ তো গলা পুরো ভেঙে গেছে। হ্যাঁ, আল্লাহ রে আল্লাহ। হ্যাঁ, মিজানু ঠিক দেখেছে তো, বাবা রে বাবা।